আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তার বিবির জন্য দোয়া কইরা যখন বাড়ির দিকে ব্যাক করবে, হঠাৎ কইরা কবর থেকে ট্যা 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 কইরা একটা আওয়াজ কানের ভিতরে আসলো। ওর পাশে যারা এই মানুষগুলা ছিল তারা তো ভয় পেয়ে গেছে, হাই রে, কবরের ভিতরে কেডাই কান্নাকাটি করে, না জানি জিন কান্নাকাটি করে। বাজান, ওই যুবকটা ডাক দিয়ে বলতেছে, ভাই রে, আমি একটু দেখতে চাই, যেহেতু আমার মনে হইতেছে ওই বাচ্চার কান্নাটা আমার বিবির কবর থেকে আসতেছে। তখন এইভাবে কবরের হালকা একটু মাটি সরায় দেখতেছে রে, এমন একটা আজব ঘটনা ঘইটা গেছে। ওই যুবকটা দেখতেছে তার স্ত্রীর পা পইচা গেছে, তার স্ত্রীর হাত পইচা গেছে, ও বাজান, তার স্ত্রীর মাথা পইচা গেছে, এমনকি পেট পইচা গেছে, এমনকি বুকের বাম স্তনগুলো পইচা গেছে, শুধুমাত্র ডাইন স্তনটা ভালো আছে। আর সেই ডান স্তন থেকে ছোট্ট একটা দুধের বাচ্চা দুধ পান করতেছে। আর একটু জোরে কর না, সুবহানাল্লাহ। এই যে খেলাটা দেখাইতেছে কে? ওই যুবক ভরসা দিয়ে গেছিল কার উপরে? আমার ভাইরা, এবার এই যুবক কিছু মানুষ আইসা আনার পরে ওই ছোট্ট বাচ্চাটারে তুইলা ডাক দিয়ে কয়, ও আমার এই ও ও খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেই বাচ্চাটারে আমি ওই আমার স্ত্রীর কবর থেকে তুলেছিলাম গো, এই সেই আমার সন্তান যে এখন আমার পাশে দাঁড়ায় আছে। আল্লাহ তারে এইভাবে করে সুযোগ দিয়ে দিয়েছেন, আল্লাহ বাঁচিয়ে রেখেছেন। আল্লাহ রব্বুল আলামিন এখানে ওই ঘটনার প্রেক্ষাপটে মুহাদ্দিসেরা যারা এই ঘটনাটা বর্ণনা করেছেন, কিতাবের লেখক সুন্দর করে লিখে দিয়েছেন। এ বন্ধুরে, ওই যুবক যদি আমার আল্লাহরে বইলা দিত, আল্লাহ তোমাদেরকে হেফাজত করবে রে, হয়তো আমার আল্লাহ মা এবং সন্তান দুইটারে বাঁচায়া দিত। ও বাজান, আল্লাহর উপরে আপনারা আমারে ভরসা করতে হবে, কারণ আমার আল্লাহ এমন একটা আল্লাহ, আল্লাহরে যদি আপনি ভরসা করতে পারেন, আমার ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন শুধু দুনিয়ায় নয়, কিয়ামতের ময়দানে আল্লাহ আপনারে আমারে পার করে জান্নাতে দিয়ে দিতে পারে কি পারে না? আমার ভাইরা, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার যখন হিসাব শেষ হয়ে যাবে, কোন ব্যক্তি যাবে জান্নাতে, কোন ব্যক্তি যাবে জাহান্নামে। হায় রে, যাদের আমলনামাটা বাম হাতের ভিতরে চলে আসবে, ভাইজান অনেক বড় আলোচনা, অনেক আলোচনা আমার বন্ধুরে, যারা জান্নাতি হয়ে যাবে তারা অবশ্য অবশ্যই সফল হয়ে গেল, আর যারা জাহান্নামে, গো, তাদের মতো বড় কপাল পোড়া আর কেউ থাকবে না। ও বাজান, জাহান্নাম নিয়ে কথা বলাগুলা দরকার, কারণ জান্নাতের ওয়াজ আমরা সবাই জানি, আমরা জান্নাতে ভালো কাজ করলে জান্নাতে যাব, কিন্তু জাহান্নাম থেকে আমাদের কারোর ভয় নাই, যার কারণে আমরা গুনার কাজগুলো করি। ও বাজান, এইভাবে জাহান্নামে যারা হয়ে যাবে, জাহান্নামের ভিতরে রব্বে কারিম যাদেরকে দিয়ে দিবে, জাহান্নামীরা পুড়তে পুড়তে নেশাকার হয়ে যাবে। আল্লাহর ডাক দিয়ে বলবে, আল্লাহ গো, ও মালিক, আমাদের জাহান্নামে আর পুড়তে পারি না, আমাকে একটু পানি দাও, আমাকে একটু বৃষ্টি দাও। ও বাজান, মনিরামপুরের আকাশে যখন মেঘ হয় তখন জমিনের ভিতরে কি পড়ে? ও বাজান, বৃষ্টি পড়ে। আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামের আকাশের ভিতরে মেঘ জমায় দিবে। জাহান্নামীরা ভাববে রে, হয়তো আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বৃষ্টি দিবে, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জাহান্নামের ভিতরে একটু প্রশান্তি দিবে। এই চিন্তা কইরা সবাই অন্তরের ভিতরে চিন্তা নিবে, হাই রে, আল্লাহ হয়তো আমাদের উপরে দয়া করেছেন, কিন্তু না না, আল্লাহ রব্বুল আলামিন ওই আসমান থেকে, আসমানের মেঘ থেকে বড় বড় ভয়ানক ভয়ানক বিষাক্ত সাপ নাজিল করবে। ও বাজান, কি হবে রে? দুনিয়ার জমিনটা তো এমনি নষ্ট করে ফালালাম। ভাই গো, কোনো চিন্তা নাই, কোনটা সুদ আর কোনটা ঘুষ, কোনটা হালাল কোনটা হারাম। যুবক ভাইরা রে, ফেসবুক আর ইউটিউব, অ্যান্ড্রয়েড ফোনের ভিতরে ল্যাংটা নারী দেখার অভাব নাই। ও বাজান, তুমি কি মনে করো না আল্লাহর সামনে তোমার দাঁড়ানো লাগবে? মনে রাখবা যুবক, পৃথিবীর জমিনে রাত্র 12টা 1টা বেজে গেল, অন্ধকার রাত, আপনি ঘরের দরজা লাগিয়ে দিলেন, লাগিয়ে দেওয়ার পরে আপনি কম্বলের ভিতরেও যদি খারাপ কাজ করেন, বলেন তো ওই খারাপ কাজটা যিনি সাক্ষী হয়ে যায় তিনি কে? আমার ভাইরা, অন্তরের ভিতরে নিয়াত রাখবেন, অন্তরের ভিতরে ভয় রাখবেন। আপনি যদি ন্যূনতম ভালো কাজ করেন, ও বাজান, ওই ন্যূনতম ভালো কাজটা দুনিয়ার কোন মানুষ খুশি হবে, কোন মানুষ নারাজ হবে, এটা দেখার দরকার না। যদি আপনি ভালো কাজ করেন, আমার আল্লাহ তোমার ওই ভালো কাজের দ্বারা খুশি হয়ে যায়। তাই নয়, শুধু যদি দুনিয়ার জমিনে অন্যায় করেন, যাররা পরিমাণ অন্যায় করেন, হয়তো ইবলিশ খুশি হবে, বামপন্থীরা খুশি হয়ে যাবে, কিন্তু আমার আল্লাহ তোমার ওপরে বান্দা নারাজ হয়ে যাবে। আর আল্লাহ রব্বুল আলামিন যেখানে খুশি হয়ে যায় সেখানে তোমারে পুরস্কৃত করবে। আল্লাহ যদি নারাজ হয়ে যায় তোমার কিন্তু সাজা ভোগ করতে হবে। রব্বে কারীম সূরা জিলজালের ভিতরে বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। কার কথা, কার কথা? আমার ভাইরা, যাররা পরিমাণ ভালো কাজ যদি করেন তার প্রতিদানও কিন্তু আল্লাহ তোমারে দিবে। যাররা পরিমাণ অন্যায় কাজ যদি করেন আল্লাহ আপনারে সেই প্রতিবাদ দিবে। ভাই গো, মরণের কোনো গ্যারান্টি নাই, কেউ দিতে পারবে না। এজন্য পৃথিবীর জমিনে আপনি যদি কিয়ামতে আল্লাহরে বলেন, আল্লাহ গো, আমি তো এইটা জানি না, ওইটা জানি না, এইটা বুঝি না, ওইটা বুঝি না, কিয়ামতের ময়দানে কিন্তু আল্লাহ আপনারে ধইরা পাকড়াও করবে। কারণ আমার ভাইরা, ছোট্টবেলায় যখন একটা নাতি সওয়াল মনে করেন 1-1.5 বছর 2 বছর বয়স, মাঝে মধ্যে দাদার সঙ্গে খেলা করতে করতে দাদারে কয় গাধা। ছোট মানুষ তো কথা কইতে পারে না, এখন দাদারে কি কয়? গাধা। এখন দাদা কয়, বেটা তুমি তো এখনো বুঝো না, এই জন্য দাদারে গাধা কইয়া ফেলাইছো। কোন দেখি 17-18 বছরের বয়সের একটা ছেলে যদি দাদারে ডাক দিয়ে কয় ওই গাধা, কোন তো দাদার হাতে যে হুড়কো থাকবো এ দিয়ে আরে সাইজ করবো কিনা? যে বেটা তুমি ছোটবেলায়, ওই নাতির ঘরের নাতি, তুই ছোটবেলায় আমারে কইতাতিস না, দাদা বলতেছে গাধা বলছে, আমার কিছু বলি নাই, কিন্তু এখন তো তুই জবানে স্পষ্ট বুঝতে শিখছো, বলতে শিখছো, এখন যদি কও তাইলে মায়ের আছে না নাই? আপনি কইবেন হুজুর আমরা তো কোরআন পড়তে পারি না। কেনেন? কোরআন পড়ার জন্য এই পৃথিবীর ওপরে, পৃথিবীর জমিনে কোনো ব্যবস্থা নাই, কিন্তু আমরা যারা পড়ি না তাদের অবস্থা কি হবে? কিয়ামতের ময়দানে আল্লাহ ডাক দিয়ে কবে, যখন তুই জানতিস না, তখন ওই মনে করেন জাহিলিয়াতের যুগের কথা জানতো না, আমার নবী এসে জানাইছে। এই মনে করে আমি মনে করতেছি এই মুহূর্তের কথা, এই মনিরামপুরের মানুষ কেউ ইসলাম জানতো না, কিন্তু আজকের মাহফিলে ইসলাম প্রচার করা হইতেছে কি হইতেছে না? কিয়ামতের ময়দান আল্লাহ ডাক দিয়ে কইবে, রুহুল আমিন সিদ্দিকী আইসা তোদের সামনে ওয়াজ কইরা গেছে, হাসান বিন আব্দুল মাজেদ ওয়াজ কইরা গেছে, আমার আগে যে আলোচনা করেছে উনি আলোচনা করে গেছে, ওই গোলামেরা তোমরা সব কিছুই তো জানতা, এরপরও মাল্লা রাখে। কিয়ামতের ময়দানে জবাব দিতে পারবো? আমার ভাইরা, যাতে আল্লাহর কাছে জবাবদিহিতা করতে পারি। ও শুনেন, একটা হাদিস আবার মনে পড়ে গেল। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর কাছে ডাক দেখে, আল্লাহ তুমি আমার হিসাবটা একটু সহজ করে দিও। আচ্ছা বলেন তো, এই দোয়াটা আল্লাহর কাছে করছে, এটা ভালো না খারাপ? এখন আমার নবী এই দোয়াটা শুইনা ফেলাইছে পাশ থেকে। আমার নবী ডাক দিয়ে বলে, আরে ফাতেমা, তুমি খবরদার এই দোয়াটা আমার আল্লাহর কাছে করবা না। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে কয়, বাবা গো, কেন আমি এই দোয়াটা করব না? তখন আমার নবী ডাক দিয়ে কয়, রে ফাতেমা রে, আমার আল্লাহ যদি একবার পৃথিবীর কোন বান্দারে কিয়ামতের ময়দানে আমার আল্লাহ হিসাব নিতে শুরু করে, ওই বান্দা আল্লাহর কাছে হিসাব দিয়া সামনে আগাইতে পারবে না। আমার নবীজি ডাক দিয়ে বললেন, ফাতেমা রে, আল্লাহর কাছে বলবা, আল্লাহ, তুমি আমারে হিসাব নিও না, বিনা হিসাবে তুমি আমারে জান্নাতুল ফেরদাউস দিও। পড়েন আমিন। ও ভাইজান, আল্লাহ রব্বুল আলামিন যদি আমারে জিজ্ঞাসা করে, বান্দারে, তোর হাত দিয়েছিলাম, তোরে পা দিয়েছিলাম, তোর ভাবার জন্য ব্রেন দিয়েছিলাম, আমি রব্বুল আলামিন তোরে সুস্থ রেখেছিলাম, কেন রে তুমি আমি আল্লাহ রব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আদায় কেন করলা না? আমি রব্বুল আলামিন তো তোমার জন্যই কঠিন আযাবের ব্যবস্থা রেখেছি। আল্লাহ বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। ইন্না আযাবি লাশাদীদ। আচ্ছা, কয়টা বাজছে? 53। আমার আর সময় আছে মাত্র 7 মিনিট। কয় মিনিট? 7 মিনিট। আমার প্রিয় ভাইরা, তো কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা রব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, বান্দা, এই দুনিয়াতেই রব্বুল আলামিন সতর্ক করেছে, বান্দারা, তোমরা যদি আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি রব্বুল আলামিন তোমাদের নিয়ামতকে আরো বাড়িয়ে দিব। আর যদি না শুকর করো, নিয়ামত পায়াও, তারপরে আমি রব্বুল আলামিন তোমাদের জন্যই কঠিন আযাবের ব্যবস্থা রেখেছি। নাউজুবিল্লাহ পড়েন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই মাহফিল, এটা একটা নিয়ামত, দ্বীনি নিয়ামত। এখানে যারা আসবে তাদের ঈমান আমল বাড়িয়ে দিবেন কে? আর যারা না থাকবে তাদের তো আল্লাহ রব্বুল আলামিন গজবের আওতাভুক্ত করবে, ঠিক কিনা ভাইরা আমার? তো আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে রব্বে কারিমের শুকরিয়া আদায় করে রব্বুল আলামিনের নিয়ামতের এবং দুনিয়ার জমিনে তার দাসত্ব করার তৌফিক দান করুক। সবাই পড়ছি আল্লাহুম্মা আমিন। আমার প্রিয় ভাইরা, আমার বন্ধুগণ, আমি আসলে কয়েকটা বিষয় হয়ে গেছে। 1 নম্বরে, আল্লাহর কিতাবটা আমার আপনারে পড়তে হবে। কি করতে হবে? আল্লাহর কিতাবটারে পড়তে হবে। দ্বিতীয় নম্বরে আল্লাহর উপরে তাওয়াক্কুল করতে হবে। 3 নম্বরে আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহ তুমি আমারে বিনা হিসেবে জান্নাতুল ফেরদাউসের বাসিন্দা বানিয়ে দিও। বলেন তো দেখি, এই তিনটা জিনিস যদি আল্লাহ আমারে দিয়ে দেয়, আর আপনার আমার কিছু লাগবে? আল্লাহর কাছে দোয়া করে দিচ্ছি এই মুহূর্তে, সবাই বলেন তো, আল্লাহ তুমি আমাদের সবাইরে জান্নাতুল ফেরদাউসের বাসিন্দা বানিয়ে, পড়েন আমিন। আমার প্রিয় ভাইরা, আমার সময় শেষ হয়ে যাচ্ছে, তো আমার যেহেতু পোস্টারের ভিতরে আপনারা অনেক কিছু দেখছেন, এখন যদি আমি দুই একটা কণ্ঠ আপনাদেরকে নকল না কইরা শোনাই, তাহলে অনেকে রাগ করবে, তাই না ভাই?